কাজ করতে চাস?
মাত্র 1.5 ইঞ্চি।
1.5 ইঞ্চি। এই কাজটা আগে কেলা করছিন?
সত্তর ভাই।
বারান্দার সত্তর নাকি?
হ্যাঁ।
সত্তর, তুমি যে নেতা হয়েছে যে তোমার কাজের পরিস্থিতি তুমি ট্যাঙ্কির যে 1.5 ইঞ্চি ছিদ্রটা করছিলা বা এই ছিদ্রটা করিয়া
খুব খারাপ, খুব জঘন্য। আনসাইজ হয়েছে এটা।
পরে যে তুমি ট্যাঙ্কির মুখ যে ইয়াড়া হইছিল কি জানি 1.5 ইঞ্চি সাইডটা যে করছো, ওটার মুখ একটা বিট হইছিল। তুমি কিন্তু বা এই বিটটা মারছো না। বিটটা না মারার কারণে তোমার এই ছিদ্রিতে হইলো পানি অনবরত হয়ে যে বায়া পড়তো। নিচের অবস্থা দেখো, আয়রন হয়ে গেছে। সত্তর, তুমি যে নেতা হ, তুমি শেষমেশ আরেকটা ট্রেনিং করে আইও, আইয়া তারপরে আবার নতুন করে কাজ শুরু করো।
ভালো হইব।
আর নাহলে তাড়াতাড়ি আয়ো ছাদের উপরে।
আর নাইলে মুরব্বী কইতাছে তুমি তাড়াতাড়ি ছাদের উপরে আইতা। সে আমার বাইসাব লাগে।
হ্যাঁ।
মাথার মাঝে অল্প কিছু আছে, যাক সমস্যা নাই।
তাড়াতাড়ি ছাদের উপরে আয়ো।
মাথার যতটুকু আছে অতটুক দিয়ে সে হলো বিএনপি সমর্থন করে।
আমরা কিবা কাম করি।